জুড়ে কোন আসন গড়ে, আমার এই মন জুড়ে কোন আসন গড়ে রয়েছে শামসুল উলামা। আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে বলে থাকা যায় না। কতজন আসে যায় নীরবে চলে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন ঘরে, আমার এই মন জুড়ে কোন আসন ঘরে রয়েছে শামসুল উলামা। কান পেতে শুনি বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি বালাই হাওরের কান্না। আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলার। আমি তো পাগল মদিনাওয়ালা, ধরেছি সোনার রশি এই কাফেলার। এই সিলসিলা ধরে মদিনার বন্দরে, এই সিলসিলা ধরে মদিনার বন্দরে হয় যেন আমার ঠিকানা। আজ কান পেতে শুনি বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি বালাই হাওরের কান্না। প্রতিদিন কত কথা কত শত ব্যস্ততা, তোমাকে ভুলে থাকা যায় না। কতজন আসে যায় নীরবে চলে যায়, কেউ তার খবর রাখে না। আমার এই মন জুড়ে কোন আসন ঘরে, আমার এই মন জুড়ে কোন আসন ঘরে রয়েছে শামসুল উলামা।
আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। তোমাকে ভালোবাসে আশেক রসুল, রাসূল প্রেমে রাঙা ফুলতলী ফুল, তোমাকে ভালোবাসে আশেক রসুল, রাসূল প্রেমে রাঙা ফুলতলী ফুল। এই ভরা জলসায় যত জল ঝরে যায়, এই ভরা জলসায় যত জল ঝরে যায়, জানি সে তো বিফল হবে না। আয় আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাঁদায়। সবুজ পাগড়ি যদি চোখে পড়ে যায়, কি যে স্মৃতি ভর করে আমাকে কাঁদায়। শব্দের জাল বুনে সুরে সুরে গানে গানে, শব্দের জাল বুনে সুরে সুরে গানে গানে, আরো বেশি মারে যন্ত্রণা। আয় আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না, আজ কান পেতে শুনি ওই বালাই হাওরের কান্না। আসসালামু আলাইকুম।